নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম খুতবা দিলেন, আর সহি হাদিস দ্বারা ঈদের একটি খুতবাই প্রমাণিত। এই জন্য সহি সুন্নাহর উপর যদি আমল করেন তো ঈদের খুতবা হচ্ছে একটি। আহলে হাদিস ঈদগাহগুলিতে সাধারণত একটি খুতবা হয়, তবে কেউ দুটি খুতবা দেয়। দুটি খুতবা সম্পর্কে কিছু হাদিস আছে দুর্বল, আর একটু টেনে টুনে দুটি খুতবা, যেমন আরব দেশেও, হ্যাঁ, সৌদি আরবে দুটো খুতবা আছে, মাঝখানে বসছে না, বসছে না, সেটা যারা জায়েজ বলেছে, বলছে যে ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা সেকশনে গেলেন, তারপরে একটা আলোচনা করলেন, ওইটা সানি খুতবা, দ্বিতীয় খুতবার মানে কায়েম মোকাম, হ্যাঁ, জায়গায়, তাহলে হয়ে গেল দুটো খুতবা। আর তারপরে অনেক সময় বক্তা, আলোচক, খতিব মানে কি? খতিব মানে মন্ত্রপাঠ করা ওই খুতবা ধরে আরবি? না, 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 খতিব মানে বক্তা, আলোচক। আলোচনা করতে গিয়ে কথা যতই গোছাবার চেষ্টা করেন, আমরা কেন নোট রাখি? কারণ নোট আছে মানে পয়েন্ট সামনে আছে। আমি বলছি ঠিকই আপনাদের, কিন্তু এদিক ওদিক হচ্ছে, সবগুলি ঠিক আছে, কোনো ঘাটতি হচ্ছে না, পারফেক্ট আলোচনা হচ্ছে। কিন্তু যখন হাওয়াই আলোচনা, হাওয়াই আলোচনা বুঝেন, বাতাসেও কিছু লেখালেখি নেই, আমার সামনে পয়েন্ট লেখা নেই, তখন স্মৃতি থেকে, হ্যাঁ, গুরুত্বপূর্ণ পয়েন্ট কি হয়ে যেতে পারে? হারিয়ে যেতে পারে। যার ফলে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চেয়েছিলাম প্রথমখানে, আলোচনাতে অন্যদিকে চলে যেয়ে ওই গুরুত্বপূর্ণ কথাটাই ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এমন কোনো কোনো কথা আলোচনা করেছে যেগুলো অত গুরুত্বপূর্ণ হয়েছিল না হয়তো, আর এমন গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছুটে গেছে, কিন্তু মাঝখানে যদি 1-2 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, ওই যে দুই খুতবার মাঝখানে বসা, ধরেন 30 সেকেন্ডই হোক না কেন, 1 মিনিট 2 মিনিটই হোক, যেটাই হোক না কেন, বসলো, একটু শ্বাসটা নিতে পারলো। হ্যাঁ, যে বেশি চিৎকার করে, যারা বেশি চিৎকার করে আলোচনা করে তো শ্বাস ফুলে অনেক সময়, হ্যাঁ, তো শ্বাসটা নিতে পারলো, এটা একটা ফায়দা। আর যেসব কথাগুলো গুরুত্বপূর্ণ ছিল ছুটে গিয়েছে, এখন সেগুলির কী করতে পারলো, সেগুলি সেখানে আলোচনায় নিয়ে আসতে পারলো যে না না, এই কথাগুলি বলতে হবে আমাকে এখন এই দ্বিতীয় খুতবাতে। এটা হচ্ছে রহস্য দ্বিতীয় খুতবার। তো দ্বিতীয় খুতবা যদি কেউ পড়ে এইভাবে তো জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে একটি খুতবা দেওয়া কিসে? ঈদের। তো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে চলে গেলেন কোথায়? মালা আলান নেসাই, মহিলাদের দিকে চলে গেলেন। এখান থেকে আরেকটি মাসলা বোঝা যায় যে কোন পুরুষ বক্তা, পুরুষ আলেম মহিলাদের মাঝে বক্তব্য করতে পারবে, কিন্তু পর্দা থাকতে হবে। হয় পর্দা দুই রকম, একটা পর্দা হচ্ছে যে পর্দার আড়াল থেকে, পর্দার আড়াল থেকে অনেক সময় বক্তব্য করলে হয় কি যে ওইদিকে মোবাইল টিপে টিপে করছে, তো দেখে না ওদেরকে, অথবা কল করছে, ওই ধরেন চারতলাতে মহিলারা আছে, সেখানে যদি তারা যদি গোটা সংসারে সব গল্প সেরে দেয়, দুঃখ সুখের সব গল্প চলছে, আমরা কিছু জানতে পারছি কি? আর হচ্ছেও কিন্তু অনেক জায়গায় এরকম হচ্ছে। আমাদের দেশের মহিলা সেকশনে জালসার মাহফিলে কি হয়? হাট বাজারই হয়, আর কিচ্ছু হয় না, কোনো কিছু শুনে ঘোড়ার ডিম শুনে, ইল্লা মাশাআল্লাহ, হাতে গোনা শতকরা 5টা, বাকি সব হইচই হইচই করে কিছু কেনাকাটা করলো, চলে আসলো হাট বাজার থেকে, ঠিক না? মেলার মতো হয়ে গেছে আমাদের দেশে জলসা মাহফিলগুলো।
তো এখানেও পর্দার আড়ালে থাকলে ওইরকমটা হয়। যেহেতু আমাদের মাদ্রাসা সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞতা আছে, কারণ দাওয়াতি মাদ্রাসার আগে শিক্ষকতা করেছি, তো আর তারপরে মহিলা মাদ্রাসা মাশাআল্লাহ আমাদের আছে, তো সেখানে সুবহানাল্লাহ এক সময় সামনে পর্দা লাগিয়ে আমাদের মেয়েদেরকে পড়ানো হতো, দাওরা পর্যন্ত, বুখারী পর্যন্ত পড়া হচ্ছে পর্দা লাগিয়ে। এ তো হইতো কি, কেউ ঘুমিয়ে গেল, ঘুমিয়ে গেছে, শুয়েই গেছে, বাস কিছু বলিস না, আমি ঘুমাচ্ছি, ক্লান্ত আছি। কেউ সাথী সঙ্গীরা বলবে না, এদিকে টিচার জানতেই পারছে না, পুরুষ টিচার হয়তো পড়াচ্ছে, মহিলা টিচার তো আর বড় কেতাব পড়াইতে পারে না, ওই ছোটো মোটোগুলি পড়াচ্ছে মহিলা টিচার। মহিলা টিচার বোখারি পড়াবে দক্ষতার সাথে, এরকম কোথায় পাবে না? হ্যাঁ, আবু দাউদ পড়াবে, নাসাই পড়াবে, তিরমিজি পড়াবে, আর বড় বড় হাদিস ফিকহের কেতাব পড়াবে, তাফসির পড়াবে, অত সহজ নয়। তো যার ফলে পুরুষ বাধ্য পড়াইতো, এই মুরব্বীগুলোকে বিশেষ করে দেওয়া হয়। তো হয় কি, যদি ঘুমিয়ে থাকে, আর না হলে যখনকার যুগে কি ছিল না, মোবাইল ছিল না, তখনকার যুগের কিস্সা বলছি এগুলো। আর এখন তো মোবাইল আরও ফিতনা, মোবাইল নাড়ানাড়ি করছে। এইখানেও জুমার দিন খবর পাচ্ছি আপনারা মহিলাদের থেকে কম না, সামনে ওই 300 লোকের মাঝে বেশ কিছু লোক আছে আমাদের পুরাতন ভাইয়েরা, মোবাইল টিপছে, মোবাইল দিয়ে মেসেজ দিচ্ছে, মেসেজ রিসিভ করছে, ও দেখছে, এগুলো করছে। এই গত সপ্তাহে খবর পেলাম। জি। নতুন লোকরা তাহলে কি করতে পারে? নতুন কি করতে পারে? এর চাইতে খারাপ করবে তাহলে, কারণ ওদের কাছে দিনের কথার গুরুত্ব বা কতটা আছে, নতুন এসছে এখন। জি, তাহলে এটা তো ভালো চরিত্র নয়। দেখা গেল যে লেখাপড়া করছে না, ভালো রেজাল্ট হচ্ছে না, আর মহিলা মাদ্রাসাতে শিক্ষার মান উপরে উঠছে না, ভালো ওস্তাদ রেখেও মেয়েরা পর্দার আড়ালে ঘুমাচ্ছে। তখন আর একটা পর্দার তরিকা হচ্ছে বোরকা পরে বসে, নেকাব লাগিয়ে বসে, নেকাব লাগিয়ে আপনাদের মতো সামনে বসে আছে, নেকাব লাগিয়ে বসে আছে আর পড়াশোনা করছে। তাহলে দেখা যাচ্ছে কেউ ঘুমাচ্ছে না, কেউ মোবাইল টিপাটিপি করছে না, করবে না সহজে ওস্তাদের সামনে। ঠিক আছে, এটা একটা পর্দা। তো এইরকম যদি প্রয়োজন হয় আর পুরুষ বক্তার আলোচনা বা আলেমের আলোচনা মহিলাদের সামনে পেশ করা হয়, জায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন ওখানে, সেখানে কি পর্দা টানা ছিল মহিলা সেকশনে? সব মহিলাদের কাছাকাছি, তো মহিলারা চেহারা ঢেকেছিল তারা। সেই যুগে বড় বড় লম্বা চাদর দিয়ে ঘুমটা টেনে বসে থাকতো মহিলারা, সাহাবিয়াতগণ, পর্দার বিধান নাজেল হওয়ার পরে।